নমস্কার কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস পল্লী সমাজ এর পরবর্তী অংশ আমরা পাঠ করে শোনাচ্ছি দুই দিন অবিশ্রান্ত বৃষ্টিপাত হইয়া অপরাহ্ন বেলায় একটু ধরণ করিয়াছে চণ্ডীমণ্ডপে গোপাল সরকারের কাছে বসিয়া রমেশ জমিদারির হিসাবপত্র দেখিতেছিল অপস্যাৎ প্রায় কুড়িজন কৃষক আসিয়া কাঁদিয়া পড়িল ছোটবাবু এ যাত্রা রক্ষা করুন আপনি না বাঁচালে ছেলেপুলের হাত ধরে আমাদের পথে ভিক্ষি করতে হবে রমেশ অবাক হইয়া কহিল ব্যাপার কি চাষিরা কহিল একশো বিঘের মাঠ ডুবে গেল জল বার করে না দিলে সমস্ত ধান নষ্ট হয়ে যাবে বাবু গায়ে একটা ঘরও খেতে পারবে না কথাটা রমেশ বুঝিতে পারিল না গোপাল সরকার তাহাদের দুই একটা প্রশ্ন করিয়া ব্যাপারটা রমেশকে বুঝাইয়া দিল একশো বিঘার মাঠটাই এ গ্রামের একমাত্র ভরসা সমস্ত চাষিদেরই কিছু কিছু জমি তাহাতে আছে ইহার পূর্বধারে সরকারি প্রকাণ্ড বাঁধ পশ্চিম ও উত্তরধারে উচ্চ গ্রাম শুধু দক্ষিণ ধারের বাঁধটা ঘোষাল ও মুখুজ্জেদের এদিক দিয়া জল নিকাশ করা যায় বটে কিন্তু বাঁধের গায়ে একটা জলার মতো আছে বৎসরে দুশো টাকার মাছ বিক্রি হয় বলিয়া জমিদার বেনিবাবু তাহা কড়া পাহাড়ায় আটকাইয়া রাখিয়াছেন চাষিরাজ সকাল হইতে তাহাদের কাছে হত্যা দিয়া পড়িয়া থাকিয়া এই মাত্র কাঁদিতে কাঁদিতে উঠিয়া এখানে আসিয়াছে রমেশ আর শনিবার জন্য অপেক্ষা করিল না দ্রুত পদে প্রস্থান করিল এ বাড়িতে আসিয়া যখন প্রবেশ করিল তখন সন্ধ্যা হয় হয় বেনি তাকিয়া ঠেস দিয়া তামাক খাইতেছে এবং কাছে হালদার মশাই বসিয়া আছেন বোধ করি এই কথাই হইতেছিল রমেশ কিছুমাত্র ভূমিকা না করিয়াই কহিল জলার রাখলে তো চলবে না এখনই সেটা কেটে দিতে হবে বেনি হুঁকাটা হালদারের হাতে দিয়া মুখ তুলিয়া বলিল কোন বাঁধটা রমেশ উত্তেজিত হইয়াই আসিয়াছিল ক্রুদ্ধভাবে কহিল জলার বাঁধার কটা আছে বর্দা না কাটলে সমস্ত গায়ের ধান হেজে যাবে জল বার করে দেবার হুকুম দিন বেনি কহিল সেই সঙ্গে দু তিনশো টাকার মাছ বেরিয়ে যাবে খবরটা রেখেছো কি এ টাকাটা দেবে কে চাষারা না তুমি রমেশ রাগ সামলাইয়া বলিল চাষারা গরিব তারা দিতে তো পারবেই না আর আমি বা কেন দেব সে তো বুঝতে পারি নে বেনি জবাব দিল তাহলে আমরাই বা কেন অত লোকসান করতে যাব সে তো আমি বুঝতে পারি নে হালদারের দিকে চাহিয়া বলিল খুঁড়ো এই এমনি করে ভায়া আমার জমিদারি রাখবেন হে রমেশ হারামজাদারা সকাল থেকে এতক্ষণ এইখানে পড়ে মরাকান্না কাঁদছিল আমি সব জানি তোমার সদরে কি দরওয়ান নেই তার পায়ের নাগড়া জুতো নেই যাও ঘরে গিয়ে সেই ব্যবস্থা গে জল আপনি নিকেশ হয়ে যাবে বলিয়া বেনি হালদারের সঙ্গে একযোগে হি করিয়া নিজের রসিকতায় নিজেই হাসিতে লাগিল রমেশেরা সহ্য হইতেছিল না তথাপি সে প্রাণপণে নিজেকে সংবরণ করিয়া বিনীতভাবে বলিল ভেবে দেখুন বর্দা আমাদের তিন ঘরের দুশো টাকার লোকসান বাঁচাতে গিয়ে গরিবের সারা বছরের অন্ন মারা যাবে যেমন করে হোক পাঁচ সাত হাজার টাকা তাদের ক্ষতি হবেই বেনি হাতটা উল্টাইয়া বলিল হলো হলোই তাদের পাঁচ হাজারই যাক আর পঞ্চাশ হাজারই যাক আমার গোটা সদরটা কপালেও তো দুটো পয়সা বার হবে না যে ও সালাদের জন্যে দু দুশো উড়িয়ে দিতে হবে শেষ চেষ্টা করিয়া বলিল সারা কি যেন ভারী হাসির কথা বেনি একবার এপাশ একবার ওপাশ হেলিয়া দুলিয়া মাথা নাড়িয়া হাসিয়া থুতু ফেলিয়া শেষে স্থির হইয়া কহিল খাবে কি দেখবে বেটারা যে যার জমি বন্ধক দেখে আমাদের কাছেই টাকা ধাত করতে ছুটে আসছে ভায়া মাথাটা একটু ঠান্ডা করে চলো কর্তারা এমনি করেই বাড়িয়ে গুছিয়ে এই যে এক আধ টুকরা উচ্ছিষ্ট ফেলে রেখে গেছেন এই আমাদের নেড়ে চেড়ে গুছিয়ে এ খেয়ে দে আবার ছেলেদের জন্য রেখে যেতে হবে ওরা খাবে কি ধার করে খাবে নইলে আর ব্যাটাদের ছোট লোক বলেছে কেন ঘৃণায় লজ্জায় ক্রোধে ক্ষোভে রমেশের চোখ মুখ উত্তপ্ত হইয়া উঠিল কিন্তু কণ্ঠস্বর শান্ত রাখিয়াই বলিল আপনি যখন কিছুই করবেন না বলে স্থির করেছেন তখন এখানে দাঁড়িয়ে তর্ক করে লাভ নেই আমি রমার কাছে চললুম তার মত হলে আপনার একারমতে কিছু হবে না বেণির মুখ গম্ভীর হইল বলিল বেশ গে দেখো গে তার আমার মত ভিন্ন নয় সে সোজা মেয়ে নয় ভায়া তাকে বলানো সহজ নয় আর তুমি তো ছেলে মানুষ তোমার জলে জলে নাকের করে কে বলো বাপকে মতামতের জন্য রমেশের কৌতূহল ছিল না বেনের এই অত্যন্ত অপমানকর প্রশ্নের উত্তর দিবারও তাহার প্রবৃত্তি হইল না নিরুত্তরে বাহির হইয়া গেল প্রাঙ্গণে তুলসীমুলে মূলে সন্ধ্যা দিয়া প্রণাম সাঙ্গ করিয়া রমা মুখ তুলিয়াই বিস্ময়ে অবাক হইয়া গেল ঠিক সমুখে রমেশ দাঁড়াইয়া তাহার মাথার আঁচল গলায় জড়ানো ঠিক যেন সে এইমাত্র রমেশকেই নমস্কার করিয়া মুখ তুলিল ক্রোধের উত্তেজনায় ও উৎকণ্ঠায় মাসির সেই প্রথম দিনের নিষেধ রমেশের স্মরণ ছিল না তাই সে সোজা ভিতরে আসিয়া উপস্থিত হইয়াছিল এবং রমাকে তদবস্থায় দেখিয়া নিঃশব্দে অপেক্ষা করিতেছিল দুজনের মাসখানেক পরে দেখা রমেশ কহিল তুমি নিশ্চয়ই সমস্ত শুনেছ জল বার করে দেবার জন্য তোমার মত নিতে এসেছি রমার বিস্ময়ের ভাব কাটিয়া গেল সে মাথায় আঁচল তুলিয়া দিয়া কহিল সে কেমন করে হবে তাছাড়া বর্দার মত নেই নেই জানি তার একলা রমতে কিছুই আসে যায় না রমা একটুখানি ভাবিয়া কহিল জল বার করে দেওয়াই উচিত বটে কিন্তু মা রাখার কি বন্দোবস্ত বন্দোবস্ত করবেন রমেশ কহিল অথজলে জলে কোনো বন্দোবস্ত হওয়া সম্ভব নয় এবছর সে টাকাটা আমাদের ক্ষতি স্বীকার করতেই হবে না হলে গ্রাম মারা যায় রমা চুপ করিয়া রহিল রমেশ কহিল তাহলে অনুমতি দিলে রমা কণ্ঠে বলিল না অত টাকা লোকসান আমি করতে পারব না রমেশ বিস্ময়ে হতবুদ্ধি হইয়া গেল সে কিছুতেই এরূপ উত্তর আশা করে নাই বরং কেমন করিয়া তাহার যেন নিশ্চিত ধারণা জন্মিয়াছিল তাহারা একান্ত অনুরোধ রমা কিছুতেই প্রত্যাখ্যান করিতে পারিবে না রমা মুখ তুলিয়ায় বোধ করি রমেশের অবস্থাটা অনুভব করিল তাছাড়া বিষয় আমার ভাইয়ের আমি অভিভাবক মাত্র রমেশ কহিল না অর্ধেক তোমার রমা বলিল শুধু নামে বাবা নিশ্চয়ই জানতেন সমস্ত বিষয় যতিনি পাবে তাই অর্ধেক আমার নামে দিয়ে গেছেন তথাপি রমেশ মিনতির কণ্ঠে কহিল রমা এ কটা টাকা তোমার অবস্থা এদিকের মধ্যে সকলের চেয়ে ভালো তোমার কাছে এ ক্ষতি ক্ষতিই নয় আমি মিনতি করে জানাচ্ছি রমা এর জন্য এত লোকের অন্য কষ্ট করতে দিও না যথার্থ বলছি তুমি যে এত নিষ্ঠুর হতে পারো আমি তা স্বপ্নেও ভাবিনি রমা তেমনি মৃদুভাবেই জবাব দিল নিজের ক্ষতি করতে পারিনি বলে যদি নিষ্ঠুর হই তা হয় তাই ভালো আপনার যদি এতই দয়া নিজের হয় ক্ষতিপূরণ করে দিন না তাহার মৃদু স্বরে বিদ্রুপ কল্পনা করিয়া রমেশ জ্বলিয়া উঠিল কহিল রমা মানুষ খাঁটি কিনা চেনা যায় শুধু টাকার সম্পর্কে এই জায়গায় নাকি ফাঁকি চলে না তাই এইখানে মানুষের যথার্থ রূপ প্রকাশ পেয়ে উঠে তোমারও আজ তাই তাই পেলাম কিন্তু তোমাকে আমি এমন করে ভাবিনি চিরকাল ভেবেছি এর চেয়ে অনেক উঁচুতে কিন্তু তুমি তা ন তোমাকে নিষ্ঠুর বলাও ভুল তুমি নিচ অতি ছোট অসহ্য বিস্ময়ে রমা দুই চক্ষু বিস্ফারিত করিয়া কহিল কি আমি রমেশ কহিল তুমি অত্যন্ত হীন এবং নিচ আমি যে কত ব্যাকুল হয়ে উঠেছি সে তুমি টের পেয়েছো বলেই আমার কাছে ক্ষতিপূরণের দাবি করলে কিন্তু বর্দার মুখে তা বাঁধেনি আমি এর চেয়েও বেশি ক্ষতিপূরণ করতে পারি কিন্তু একটা কথা আজ তোমাকে বলে দিচ্ছি রমা সংসারে যত পাপ আছে মানুষের দয়ার উপর জুলুম করাটা সবচেয়ে বেশি আজ তুমি তাই করে আমার কাছে টাকা আদায়ের চেষ্টা করেছ রমা বেউহল হতবুদ্ধির ন্যায় ফ্যাল ফ্যাল করিয়া চাহিয়া রহিল একটা কথাও তাহার মুখ দিয়া বাহির হইল না রমেশ তেমনি শান্ত তেমনি দৃঢ় কণ্ঠে কহিল আমার দুর্বলতা কোথায় সে তোমার অবচর নেই বটে কিন্তু সেখানে পাগ দিয়া আর একবিন্দু রস পাবে না তা বলে যাচ্ছি আমি কি করব তাও এই সঙ্গে জানিয়ে দিয়ে যাই এখনই জোর করে বাঁধ কাটিয়ে দেব তোমরা পারো আর কাবার চেষ্টা গে বলিয়া রমেশ চলিয়া যায় দেখিয়া রমিয়া রমা ফিরিয়া ডাকিল আহ্বান শুনিয়া রমেশ নিকটে আসিয়া দাঁড়াইতে রমা কহিল আমার বাড়িতে দাঁড়িয়ে আমাকে যত অপমান করলেন আমি তার আর একটারও জবাব দিতে চাইনি কিন্তু এ কাজ আপনি কিছুতেই করবেন না রমেশ প্রশ্ন করিল কেন রমা কহিল কারণ এত অপমানের পরেও আমার আপনার সঙ্গে বিবাদ করতে ইচ্ছে করে না তাহার মুখ যে কিরূপ অস্বাভাবিক পাণ্ডুর হইয়া গিয়াছিল এবং কথা কহিতে ঠোঁট কাঁপিয়া গেল তাহা সন্ধ্যার অন্ধকারেও রমেশ লক্ষ্য করিতে লাগিল কিন্তু মনস্তত্ত্ব আলোচনার অবকাশ এবং প্রবৃত্তি তাহার ছিল না তৎক্ষণাৎ উত্তর দিল কলহ কলহবিবাদের অভিরুচিও আমারও নেই একটু ভাবলেই তা টের পাবে কিন্তু তোমার সদ্ভাবের মূল্য আর আমার কাছে কিছুমাত্র নেই যাই হোক বাগ বিদন আবশ্যক নেই আমি চললুম মাসি উপরে ঠাকুর ঘরে আবদ্ধ থাকায় এ সকলের কিছুই জানিতে পারেন নাই নিচে আসিয়া দেখিলেন রমা দাসীকে সঙ্গে লইয়া বাহির হইতেছে আশ্চর্য হইয়া প্রশ্ন করিলেন এই জল কাদায় সন্ধ্যার পর কোথায় যাস রমা একবার বর্দার এখানে যাব মাসি দাসী কহিল পথে আর এতটুকু কাদা পাবার জন্য এই গো দিদিমা ছোটবাবু এমনই রাস্তা বাঁধিয়ে দিয়েছেন যে সিঁদুর পড়লে কুড়িয়ে নেয়া যায় ভগবান তাকে বাঁচিয়ে রাখুন গরিব দুঃখী সাপের হাত থেকে রেহাই পেয়ে বেঁচেছি তখন রাত্রি বোধ করি এগারোটা বেনির চণ্ডী মণ্ডপ হইতে অনেকগুলি লোকের চাপা গলার আওয়াজ আসিতেছিল আকাশে মেঘ কতকটা কাটিয়া গিয়া ত্রয়োদশীর অস্বচ্ছ যোছনা বারান্দার উপর আসিয়া পড়িয়াছিল সেইখানে খুঁটিতে ঠেস দিয়া একজন ভীষণাকৃতি প্রৌঢ় মুসলমান চোখ বুঝিয়া বসিয়াছিল তাহার সমস্ত মুখের উপর কাঁচা রক্ত জমাট বাঁধিয়া গিয়াছে পরনের বস্ত্র রক্তি রাঙা কিন্তু সে চুপ করিয়া আছে বেনি চাপা গলায় অনুনয় করিতেছেন কথা শোনাক থানায় চল সাত বছর যদি না তাকে দিতে পারি তো ঘোষাল বংশের ছেলে নয় আমি পিছনে চাহিয়া দেখিল এবং কহিল রমা তুমি একবার বলো না চুপ করে রইলে কেন কিন্তু রমা তেমনি কাঠের মতো নীরবে বসিয়া রহিল আকবর আলী এবার চোখ খুলিয়া সোজা হইয়া বসিয়া বলিল সবাস হ্যাঁ মায়ের দুধ খেয়েছিল বটে ছোট বাবু লাঠি ধরলে বটে বেনি ব্যস্ত এবং ক্রুদ্ধ হইয়া কহিল সেই কথা বলতেই তো বলছি আকবর কার লাঠিতে তুই জখম হলি সেই ছোঁড়ার না তার হিন্দুস্তানি চাকরটার আকবরের ওষ্ঠ প্রান্তে ঈশত হাসি প্রকাশ পাইল কহিল সেই বেটে হিন্দুস্তানিটার সে বেটা লাঠি জানে কি বড়বাবু কে বলিস রে গহর তোর পয়লা চোটেই সে বসেছিল না রে আকবরের দুই ছেলেই অদূরে জড়সড় হইয়া বসিয়াছিল তাহারাও অনাহত ছিল না গহর মাথা নাড়িয়া সাই দিলে কথা কহিল না আকবর কহিতে লাগিল আমার হাতে চোট পেলে সেবাটা বাঁচতো না গহরের দেই বাপ করে বসে রমা বড়বাবু আসে অনতি দূরে দাঁড়াইল আকবর তাহাদের পীরপুরের প্রজা সাবেক দিনের লাঠির জোরে অনেক বিষয় হস্তগত করিয়া দিয়েছে। তাই আজ সন্ধ্যার পর ক্রোধে ও অভিমানে ক্ষিপ্ত প্রায় হইয়া রমা তাহাকে ডাকিয়া বাঁধ পাহারা দিবার জন্য পাঠাইয়া দিয়াছিল এবং ভালো করিয়া একবার দেখিতে চাহিয়াছিল রমেশ শুধু সেই হিন্দুস্তানিটার গায়ের জোরে কেমন করিয়া কি করে সে নিজেই যে এত বড় লাঠিয়াল এ কথা রমা স্বপ্নেও কল্পনা করে নাই আকবর রমার মুখের প্রতি চাহিয়া বলিল তখন ছোটবাবু সেই বেটা লাঠি তুলে নিয়ে বাঁধ আটক করে দাঁড়ালো ঠাকুরন পার মতো তেনার চোখ জ্বলতি লাগল কহিলেন আকবর তুই সরে যা বাঁধ কেটে না দিলে সারা গাঁয়ের লোক মারা পড়বে তাই কাটতেই হবে তোর আপনার গাঁও তো জমি জমা আছে সমঝে দেখ রে সব বরবাদ হয়ে গেলে তোর কেমন লাগে মই সেলাম করে কইলাম আল্লাহর কি রে ছোট বাবু তুমি একটিবার বার পথ ছাড়ো তোমার আড়ালে দাঁড়িয়ে ওই যে ক সমুদ্রি মুয়ে কাপড় জড়ায় ঝপা ঝপ কোদাল মাসতে ওদের মুন্ডুকোটা ফাঁক করে দিয়ে যাই বেনি রাগ সামলাইতে না পারিয়া কথার মাঝখানে চেঁচাইয়া কহিল বেইমান বেটারা তাকে সেলাম বাজিয়ে এসে এখানে চালাকি মারা হচ্ছে তাহারা তিন বাপ ব্যাটাই একেবারে একসঙ্গে হাত তুলিয়া উঠিল আকবর কর্কশ কণ্ঠে কহিল খবরদার বড় বাবু বেইমান কয়ও না মরা মচলমানের ছেলে সব সইতে পারি ও পারি না কপালে হাত দিয়া খানিকটা রক্ত মুছিয়া ফেলিয়া রমাকে উদ্দেশ করিয়া কহিল কারে বেইমান কয় দিদি ঘরের মধ্যে বসে বেইমান করছো বড়বাবু চোখে দেখলি জানতে পারতে ছোটবাবু কি বেনি মুখ বিকৃত করিয়া কহিল ছোটবাবু কি তাই থানায় গিয়ে আয় না। বলবি তুই বাঁধ পাহাড়া দিচ্ছিলি ছোটবাবু চড়াও হয়ে তোকে মেরেছে আকবর জীব কাটিয়া বলিল তো বা তো বা তো বা দিনকে রাত করতি বলো বড়বাবু বেনি কহিল না হয় আর কিছু বলবি আজ গিয়ে যখন দেখি আয় না কাল ওয়ারেন্ট বার করে একেবারে হাজতে পড়ব রমা তুমি ভালো করে আর একবার বুঝিয়ে বলো না এমন সুবিধে যে আর কখনো পাওয়া যাবে না রমা কথা কহিল না শুধু আকবরের মুখের প্রতি একবার চাহিল আকবর ঘাড় নাড়িয়া বলিল না দিদি ঠাকুরন ও পারব না বেনি ধমক দিয়া কহিল পারবি না কেন এবার আকবরও চেঁচাইয়া কহিল কে কও বড় বাবু সরম নেই মোর পাঁচখানা গায়ের লোক মোড়ে সর্দার কয় না দিদি ঠাকুরন তুমি হুকুম করলে আসামি হয়ে জেল খাটতে পারি ফই দিদি হবো কোন কালাম ইয়ে রমা মৃদুকণ্ঠে একবার মাত্র কহিল পারবে না আকবর আকবর সবে গিয়ে মাথা নাড়িয়া বলিল না দিদি ঠাকুরন আর সব পারি সদরে গিয়ে গায়ের চোর দেখাতে পারি না রে গর এইবার ঘরকে যাই মোরা নালিশ না বলিয়া তাহারা উঠিবার উপক্রম করিল বেনি ক্রোদ্ধ নিরাশায় তাহাদের দিকে চাহিয়া দুই চোখে অগ্নি বর্ষণ করিয়া মনে মনে অকথ্য গালিগালাজ করিতে লাগিল এবং রমার একান্ত নিরুদ্যম স্তব্ধতার কোনো অর্থ বুঝিতে না পারিয়া তুষের আগুনের পুড়িতে লাগিল সর্বপ্রকার অনুনয় বিনিময় ভৎসনা ক্রোধ উপেক্ষা করিয়া আকবর আলী ছেলেদের লইয়া যখন বিদায় হইয়া গেল রমার বুক চিরিয়া একটা গভীর দীর্ঘশ্বাস বাহির হইয়া অকারণে তাহার দুই চক্ষু অশ্রুপ্রাব্লিত হইয়া উঠিল এবং আজিকার এত বড় অপমান ও তাহার সম্পূর্ণ পরাজয় কেন যে কেবলই মনে হইতে লাগিল তাহার বুকের উপর হইতে একটা অতি গুরুভার পাশান নামিয়া গেল ইহার কোন হেতুই সে খুঁজিয়া পাইল না বাড়ি ফিরিয়া সারা রাত্রি তাহার ঘুম হইল না সেই যে তারকেশ্বরের সম্মুখে বসিয়া খাওয়াইয়াছিল নিরন্তর তাহাই চোখের উপর ভাসিয়া বেড়াইতে লাগিল এবং যতই মনে হইতে লাগিল সে সুন্দর সুকুমার দেহের মধ্যে এত মায়া এবং এত তেজ কি করিয়া এমন স্বচ্ছন্দে শান্ত হইয়াছিল ততই তাহার চোখের জলে সমস্ত মুখ ভাসিয়া যাইতে লাগিল